আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের তোমাদের এখানে দেখো পর্ব যেগুলো রয়েছে, আমরা পর্বগুলো আলোচনা করতেছিলাম, নয়টা পর্ব। তো আমরা এই পর্ব এই ভিডিওতে পাঠ ছয় থেকে আট পর্যন্ত যেগুলো রয়েছে, অর্থাৎ পৃষ্ঠা সাত থেকে আমরা শুরু করব। তো আমরা কিন্তু আগের যে ভিডিওতে সেই ভিডিওতে পৃষ্ঠা ছয় পর্যন্ত আলোচনা করেছিলাম। আমি সেই ভিডিওটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, কর্ডাটা পর্ব যেগুলো রয়েছে, কর্ডাটা পর্বে প্রাণীগুলোকে তিনটি উপপর্বে ভাগ করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এখানে আমি দেখো যে পর্বটা ছিল এখানে, হুম শ্রেণীবিন্যাস যেটা ছিল, সেই শ্রেণীবিন্যাসে সর্বশেষ যেটি ছিল কর্ডাটা। কর্ডাটা পর্বে তিনটা কি ছিল? তিনটা উপপর্ব ছিল। এই তিনটা উপপর্ব নিয়ে আমরা আলোচনা করব এবং পরবর্তীতে ভার্টিব্রাটার দেখো এখানে টোটাল আরও সাতটি ভাগ রয়েছে, শ্রেণী রয়েছে, আমরা সেই শ্রেণীগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুরুতে দেখো যে প্রথম যে এমসিকিউটা রয়েছে তোমাদের জন্য, যে কর্ডাটা পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে ইউরোকর্ডাটা, এরপরে হচ্ছে সেফালোকর্ডাটা, তারপর হচ্ছে ভার্টিব্রাটা। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যেটি রয়েছে ইউরোকর্ডাটা। দেখো ইউরোকর্ডাটা, ইউ না, দেখো এর যে প্রাণীগুলো রয়েছে অ্যাসিডিয়া, তো অ্যাসিডিয়া প্রাণীটা কিন্তু দেখতে দেখো ইউ শেপের মতোই, অর্থাৎ ফুলের টবের মতো, তাই না? তো দেখো এখানেও যেটি বলছে যে এদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র, পৃষ্ঠীয় ফাঁপা রজ্জু, স্নায়ুরজ্জু থাকে। আর শুধুমাত্র লার্ভা দশা যেটি, এদের লেজে নটোকর্ড থাকে। আচ্ছা, লার্ভা দশা কোনটি? লার্ভা দশাটা হচ্ছে যখন এই যে তোমরা মাছের পোনা বা ব্যাঙের যে বাচ্চাগুলো দেখেছো না, সেগুলোকে বলা হয় লার্ভা। লার্ভা মানে হচ্ছে ডিম থেকে বেরোনোর পরে যে ছোট বাচ্চাগুলো হয় সেগুলোকেই লার্ভা বলা হয়। তো এখানে বলছে যে শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে, মানে বড় হলে হয়তো সেই নটোকর্ডগুলো থাকে না। এরপর সেফালোকর্ডাটা। তো সেফালোকর্ডাটা বলছে যে সারা জীবনই এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। এর যে এক্সাম্পলটা আছে খেয়াল করো, ব্রাঙ্কিওস্টোমাটা। তো ব্রাঙ্কিওস্টোমাটা এটা দেখতে একটা মাছের মতো, হ্যাঁ এখানে যে বলে দিচ্ছে যে এটা দেখতে একটা মাছের মতো কিন্তু। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে রয়েছে ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা এই পর্ব উপপর্বে প্রাণীরা মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত বলা হচ্ছে, দেখো এখানে বলে দিয়েছে। তো গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের সাতটি শ্রেণীতে ভাগ করা যায়, সাতটি কয় শ্রেণীতে ভাগ করা যায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ভার্টিব্রাটাকে আমরা সাতটি শ্রেণীতে ভাগ করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, সাধারণত পরীক্ষায় কর্ডাটা পর্বের যে উপপর্ব তিনটি রয়েছে, এই উপপর্ব তিনটি কিন্তু পরীক্ষায় তেমন একটা আসে না। এক্সাম্পলটা শুধু খেয়াল করবা, অ্যাসিডিয়া হচ্ছে ইউরোকর্ডাটার আর ব্র্যাঙ্কিওস্টোমাটা এটা হচ্ছে সেফালোকর্ডাটার এক্সাম্পল। তো এটার বাহিরে আসলে তেমন কোনো কোশ্চেন এখান থেকে আসে না। এরপর আমরা শ্রেণী যদি দেখি, এক নম্বর শ্রেণী যেটি রয়েছে সেটি হচ্ছে প্রথমে সাইক্লোস্টোমাটা। তো সাইক্লোস্টোমাটা এটা হচ্ছে লম্বাটা ধরনের, ছবিটা খেয়াল করো, পেট্রোমাইজন। পেট্রোমাইজন এটা দেখতে দেখো বাইম মাছের মতো লাগছে, তাই না? তাহলে দেহটা কি বাইম মাছের মতো যদি বলি তাহলে দেহটা কি লম্বাটে, মুখ ছিদ্র গোলাকার, চোয়ালবিহীন, অর্থাৎ চোয়াল নেই মানে দাঁত নেই, বা মানে চোয়াল বলতে সবসময় দাঁত থাকতে হবে তা না, চোয়াল যদি শক্ত হয় তাহলে সেক্ষেত্রে এই প্রাণীটা ওই প্রাণীগুলো শক্ত খাবার গ্রহণ করতে পারে। এদের দেহে আইস বা যুগ্ম পাখা অনুপস্থিত, ঠিক আছে, এদের দেহে আইস থাকে না। আর ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়। ফুলকা ছিদ্র বলতে এই যে এখানে খেয়াল করো ফুলকা ছিদ্র আছে, এই ফুলকা ছিদ্রের মাধ্যমে এরা শ্বাস নেয়। আমরা যদি হচ্ছে এই যে পেট্রোমাইজন যেটি, পেট্রোমাইজনকে যদি বায়ুম মাছের সাথে তুলনা করি তাহলে কিন্তু আমরা বৈশিষ্ট্যগুলো ইজিলি লিখতে পারি। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো দুই নম্বর যেটি বলছে কন্ড্রিকথিস। তো কন্ড্রিকথিসের যে এক্সাম্পল সেটা হচ্ছে হাতুড়ি মাছ। হাতুড়ি মাছে যদি তাকাও তাহলে দেখতে পাচ্ছ কি এদের একটা শক্ত কি আছে, মাথা আছে, তাই না? এবং এরা কি করে, সবাই সমুদ্রে বসবাস করে। তো এখানে দেখো সাধারণ বৈশিষ্ট্য কিন্তু বলে দিচ্ছে যে এই পর্বে সকল প্রাণী সমুদ্রে বসবাস করে। কঙ্কাল তরুণাস্থিময়। আচ্ছা, তরুণাস্থিটা কি? তরুণাস্থিটা হচ্ছে তোমাদের মানে এদের যে হাড়গুলো আছে, ঠিক আছে, সেই হাড়ের যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোতে এক ধরনের শক্ত ই থাকে, হ্যাঁ, সেটাকে বলা হয় তরুণাস্থি। মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত। অঙ্কীয় দেশে পৃষ্ঠদেশ তো বলেছি। তাহলে অঙ্কীয় দেশ মানে মানে এই যে এই হাতের তালুর এই সাইডটা হচ্ছে অঙ্কীয় দেশ, তার মানে মুখছিদ্র এইরকম নিচের দিকে আছে, এই এখানে নাই, নিচের দিকে আছে, ঠিক আছে। দেহ প্লাকয়েড আইস দ্বারা আবৃত। প্লাকয়েড আইসটা হচ্ছে একটা মানে সুনির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন আইস। তো মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে। মাথার দুই পাশে পাঁচ থেকে সাত জোড়া ফুলকা ছিদ্র থাকে। কানকো থাকে না। কানকো মানে হচ্ছে কান ঢেকে রাখার জন্য, কানে যে ছিদ্র থাকে সেই ছিদ্র ঢেকে রাখার একটা পর্দা বা হচ্ছে সে মধ্যে, সেটাকে বলা হয় কানকো। লেজের দু অংশে ভিন্ন আকৃতির, অর্থাৎ হেটারোসার্কাস, অর্থাৎ লেজের যে অংশগুলো থাকে সে অংশটা ভিন্ন আকৃতির হয়, দুই অংশ দুই রকমের থাকে। তো এদের দেখো কঙ্কাল তরুণাস্থিময় যেটি, তো এরা হচ্ছে কঙ্কাল, এদের যে কঙ্কালটা মানে এদের যে শরীরটা আছে, শরীরের যে হাড়গুলো আছে সে হাড়গুলো একটু শক্ত ধরনের, হ্যাঁ। এরপর তিন নম্বর যে শ্রেণীটি সেটি হচ্ছে অস্ট্রিকথিস। তো অস্ট্রিকথিসের এক্সাম্পল হচ্ছে ইলিশ মাছ, তার মানে হচ্ছে মাছ বুঝতেই পারতেছো, তো মাছের বৈশিষ্ট্যগুলো লিখে দিলে কিন্তু হয়ে যায়। অধিকাংশ স্বাদু পানির মাছ। মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে অবস্থিত, এদের সামনে আছে দেখো। দেহ সাইক্লয়েড, গ্যানোয়েড বা টিনোয়েড ধরনের আইস দ্বারা আবৃত। আচ্ছা, এই এগুলো হচ্ছে আইসের বিভিন্ন রকমের প্রকারভেদ। এগুলো আইসগুলো দেখো সবসময় আইস কিন্তু একই রকম থাকে না, কিছু আইস থাকে চন্দ্রাকার, কিছু আইস থাকে গোলাকার, এই বিষয়গুলো হচ্ছে এটা, ঠিক আছে।
মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে আর ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। অর্থাৎ ইন জেনারেল যে মাছগুলো থাকে, এই মাছের এই যে এইখানটাতে এই নিচটা তোমরা যদি উঁচা করো দেখবা যে লাল এক ধরনের ফুলকা থাকে, তাই না? লেজের দু অংশ একই রকম, মানে এই যে দুই পাশে দেখো এই যে দুটো অংশ একই রকম, অর্থাৎ হোমোসার্কাস। তাহলে আমরা দেখতে পাচ্ছিলাম যে হাতুড়ি মাছের যেটা, হাতুড়ি মাছের কিন্তু লেজের দুইটা অংশ ভিন্ন আকৃতির, একই রকম না। তো হেটারো মানে হচ্ছে আলাদা আর হোমো মানে হচ্ছে একই রকম। তো এখানে এই জন্য বলা হয়েছে যে এদের লেজগুলো কি হোমোসার্কাল। এটা তোমরা মনে রাখতে পারো বা শুধু এটুকু মনে রাখলেই হবে যে লেজের দুটি অংশ একই রকম। এরপর উভয়চর প্রাণীগুলো অ্যামফিবিয়া যেটা, সেটার যে এক্সাম্পল কুনো ব্যাঙ, তাই না? তাহলে কুনো ব্যাঙের বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু জানি যে এদের দেহ ত্বক কি আইসবিহীন, এদের দেহে কোনো আইস থাকে না, ত্বক নরম, পাতলা, ভেজা ও গ্রন্থিযুক্ত থাকে। শীতল রক্তের প্রাণী, শীতল রক্তের প্রাণীর জন্য এরা শীতকালে কিন্তু বাইরে বের হয় না, তাই না? কারণ হচ্ছে শীতল রক্তের প্রাণী হওয়ার কারণে এদের যদি শীতকালে বের হয় তাহলে এদের রক্ত জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। পানিতে ডিম পাড়ে, জীবনচক্রে সাধারণত ব্যাঙাচি দশা দেখা যায়। তাহলে এই যে ব্যাঙগুলো ডিম পাড়ে পানিতে, পানিতে ডিম পাড়লে সেই ডিম থেকে যে ছোটো বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো মাছের মতো দেখা যায়, ছোটো ছোটো কালো কালো মাছের মতো দেখা যায়। তাহলে জীবনচক্রে ব্যাঙাচি দশা দেখা যায়। তো ব্যাঙাচি যখন থাকে তখন কিন্তু লেজ থাকে, বড় হওয়ার পর সেই লেজটা বিলুপ্ত হয়ে যায়। এরপর পাঁচ নম্বর যে শ্রেণীটি রয়েছে সেটি হচ্ছে সরীসৃপ, রিপসিলিয়া। তো সরীসৃপ বা রিপসিলিয়া যেটা, সেটার এক্সাম্পলটা হচ্ছে টিকটিকি। তাহলে টিকটিকির যে বৈশিষ্ট্যগুলো, এরা কি করে, বুকে ভর দিয়ে চলে, তাই না? সরীসৃপ প্রাণীর এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা বুকে ভর দিয়ে চলে, ত্বক শুষ্ক, আইসযুক্ত, মানে এদের ত্বক এক ধরনের আইসের মতো থাকে। চার পায়ে পাঁচটি করে নখরযুক্ত আঙুল রয়েছে। চার পায়ে কি আছে? পাঁচটি করে নখরযুক্ত আঙুল রয়েছে, যেমন টিকটিকি, কুমির, সাপ এগুলো। তো তোমরা যদি এখানে টিকটিকির পরিবর্তে কুমিরটা দেওয়া হতো তোমাদের কিন্তু মনে রাখার জন্য আরেকটু সুবিধা হতো, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো যেটি রয়েছে সেটি হচ্ছে পক্ষীকুল বা এভিস। আমরা পাখির বৈশিষ্ট্য কিন্তু জানি, পাখির বৈশিষ্ট্যগুলো লিখে দিলেই হয়ে যাচ্ছে যে পাখির কি থাকে, সাধারণত দেহ পালকে আবৃত থাকে, দুটি ডানা থাকে, দুটি পা থাকে এবং একটি চঞ্চু আছে। চঞ্চু কি? চঞ্চু হচ্ছে এটা কিন্তু ঠোঁট, সাধারণত আমাদের যে ঠোঁট সেই ঠোঁট কিন্তু নরম মাংসল, আর এই যে যে পাখির এই ঠোঁটটা কিন্তু হচ্ছে হাড় না, বাট হাড়ের মতো শক্ত, তাই না? এটাকে বলা হয় চঞ্চু, যেখানে দাঁত থাকে না, বাট এই হাড়টা এতটাই শক্ত যেটা খাদ্যবস্তু বা অন্যান্য কিছুকে কাটতে পারে। ফুসফুসের সাথে বায়ুথলি থাকা সহজে উঠতে পারে। তাহলে এদের ফুসফুসে কি আছে? বায়ুথলি আছে, এবং এদের হাড়ও হচ্ছে ফাঁকা থাকে, শক্ত কিন্তু ফাঁপা থাকে। উষ্ণ রক্তের প্রাণী, এই যে বলে দিয়েছি দেখো লাস্টে যে হাড় শক্ত, হালকাও ফাঁপা। তাহলে হাড়গুলো হচ্ছে শক্ত, ফাঁপা এবং হচ্ছে হালকা থাকার কারণে এরা কি করতে পারে? সহজেই উঠতে পারে, তাই না?
তো এখানে অনেক এক্সাম্পল তোমরা কিন্তু নিজেরাই দিতে পারবে, যদিও এখানে কাক, দোয়েল এবং হাঁসের কথা লিখে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ রয়েছে ম্যামালিয়া বা স্তন্যপায়ী প্রাণী। তো স্তন্যপায়ী প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে বাঘ, বা আমরা নিজেদের শরীরের দিকে তাকালেও কিন্তু পেয়ে যাচ্ছি। দেহ হচ্ছে লোমে আবৃত। আমাদের হয়তো দেহের লোম মানে ছোট ছোট চুল থাকে, বাট যদি আমরা গরু কিংবা হচ্ছে বাঘের দিকে তাকাই তাহলে লোম কিন্তু অনেক বেশি থাকে, তাই না? স্তন্যপায়ী প্রাণীরাও সন্তান প্রসব করে, তবে ব্যতিক্রম আছে, যেমন প্লাটিপাস, মানে এরকম কয়েকটা ব্যতিক্রম আছে। প্লাটিপাস কিন্তু হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, কিন্তু সন্তান প্রসব করে। আবার তিমি, তিমি কিন্তু হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, বাট সে কি করে, পানিতে বসবাস করে, তাই না? উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ মাতৃদুগ্ধ পান করে বড় হয়। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি বিদ্যমান। শিক্ষার্থী বন্ধুরা, হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট মানে হচ্ছে তোমরা যদি যখন হৃৎপিণ্ডের গঠনটা পড়বা, ঠিক আছে, দেখতে পাবা যে হৃৎপিণ্ডের যে গঠনটা রয়েছে সেই গঠনের মধ্যে মানুষের বা অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে ম্যামালিয়া গ্রন্থের বা স্তন্যপায়ী প্রাণীর, এদের হচ্ছে হৃৎপিণ্ডটা এরকম থাকে, এর হচ্ছে চারটা এরকম ভাগ থাকে, ঠিক আছে, উপরের অংশ থাকে, নিচের অংশ থাকে, ঠিক আছে, এভাবে এরকম চারটা ভাগ থাকে। এই কথাটা এখানে বলা হয়েছে, খুব সিম্পল, আশা করি তোমরা এগুলো মনে রাখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো পাঠ নয়, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, তাই না? তো এটা তোমরা কিন্তু এতক্ষণ যাবত আমরা শুরু থেকে যে চ্যাপ্টারটি পড়লাম, চ্যাপ্টারটির নামই হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা কি, এটা কিন্তু শুরুতেই বলেছিলাম প্রথম ভিডিওতেই, যে লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। তো কেবলমাত্র শ্রেণীবিন্যাস যদি করা হয় তাহলে কি হবে, এই কাজটা অনেক সহজ হয়, সম্ভব হয়, তাই না? তো শ্রেণীবিন্যাসে কিছু ধাপ আছে, ধাপগুলো তোমাদের মনে রাখতে হবে এবং এই ধাপগুলো এলোমেলোভাবে কিন্তু লেখা যাবে না। যেমন জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তোমরা এই নামগুলো খুব ইজিলি মনে রাখবে। জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। কারণ তোমরা যখন হচ্ছে কোনো বৈজ্ঞানিক নাম লিখবা বা শ্রেণীবিন্যাস লিখবা কোনো একটা প্রাণীর, তখন কিন্তু তোমাদেরকে এই স্টেপ হিসেবেই লিখতে হবে। ওকে, তো এক্ষেত্রে অনেক সময় হচ্ছে কিছু উপপর্ব থাকতে পারে। শ্রেণীবিন্যাসের সাহায্যে কি করা যায় দেখো, যে শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প সময়ে ও অল্প পরিশ্রমে পৃথিবীর সকল উদ্ভিদ প্রাণী সম্পর্কে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটছে বা ঘটেছে সেগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। মানে এই যে মিল অমিলের মাধ্যমে যে এই প্রাণীর সাথে ওই প্রাণীর এই মিল আছে ওই অমিল আছে, এর মাধ্যমে একটা সম্পর্ক আবিষ্কার করা যায়, তাই না? প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীদের নয়টি পর্বে ভাগ করা যায়। বিষয়গুলো আসলে শ্রেণীবিন্যাস করলে বা ভাগ করে নিলে খুব ইজি হয়ে যায়। তো এখানে তোমাদের এই যে এই অধ্যায় শেষে যা শিখলাম এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটুকুর মধ্যে তোমার পুরো চ্যাপ্টারের মধ্যে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে সেগুলোর সংজ্ঞাগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। যেমন দেখো, সিলেন্টেরন কাকে বলে? যে প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে সিলেন্টেরন বলে, ঠিক আছে। এটা একাধারে পরিপাক ও সংবহনের কাজ করে। তাহলে দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু সহজেই বলে দিচ্ছে। এরপর ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাদেরকে ভ্রূণস্তর বলে। ভ্রূণস্তর কাকে বলে? ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে টিস্যু বা অঙ্গের সৃষ্টি হয় তাদেরকেই ভ্রূণস্তর বলে। এরপরে সিলোমের সংজ্ঞা দেওয়া আছে, দেখো যে বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহপ্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে কি বলা হয়? সিলোম বলে। এরপর হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়, তাই না? হিমোসিলে কি হয়? হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। এরপর প্রাণী জগৎকে আর্থ্রোপোডা পর্বের প্রাণী সব মানে আর্থ্রোপোডা প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি প্রাণী জগতে, এটা কিন্তু বলে দিচ্ছি এখানে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, তোমরা অবশ্যই এটা ভালো করে মুখস্থ রাখবে। এরপর মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এরা মাংসল পা দিয়ে চলাচল করে। মলাস্কা কোনটা মনে আছে তোমাদের? শামুক ঝিনুক যেগুলো, সেগুলো কিন্তু। যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই ভাগে বা দুটো অংশে ভাগ করা যায় তাদেরকে অরীয় প্রতিসম প্রাণী বলে। অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে সংজ্ঞাটা কিন্তু দেখো এখানে দেয়া আছে, যেমন তারা মাছ। তো এটা কি জিনিস? এটা আসলে কেন্দ্রীয় অক্ষ বরাবর আমি যদি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি যে তোমাদের এখানে যে হচ্ছে এক্সাম্পলটা ছিল তারা মাছের, আমরা সেই তারা মাছটা যদি খুঁজে পাই, এখানে এই যে কেন্দ্রটা আছে না, দেখো এটা হচ্ছে কেন্দ্র, তাই না? এই কেন্দ্র। এখন এই কেন্দ্র থেকে আমি যদি এদিকে ভাগ করি, ঠিক আছে, এরকম করে যদি আমি ভাগ করি তাহলে কি হয়, এখানে আমি কিন্তু চাইলে দেখো পাঁচটা ভাগে ভাগ করতে পারলাম, তাই না? এবং প্রত্যেকটা ভাগে কি আছে, একই রকম জিনিস আছে, একই সমান সংখ্যক জিনিসপত্র আছে, তাই না? এটাকে বলা হয় অরীয় প্রতিসম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো যে কর্ডাটা প্রাণীজগতের একটি কি পর্ব। এই পর্বে প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু এবং গলবিলীয় ফুলকা ছিদ্র আছে এবং এরা কর্ডেট নামে পরিচিত, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণী নামে পরিচিত। ভার্টিব্রাটা উন্নত প্রাণী। ভার্টিব্রাটা কি উন্নত প্রাণী। এদের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। এরপর স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে, স্ফীত মানে কি মোটা হয়ে মস্তকে পরিণত হয়, তাই না? স্নায়ুরজ্জু কোনটা? আমাদের যে মস্তিষ্কের মানে পিঠের ঘাড়ের পিছনে যেটা থাকে সেটা আর কি। এর সম্মুখ প্রান্ত মানে কি উপরের অংশটুকু, এই উপরের অংশ ফুলে মস্তকে পরিণত হয়।
মস্তিষ্ক করটির মধ্যে সুরক্ষিত থাকে, মানে এই যে আমাদের উপরে যে যেটা হাড়টা আছে না, এটাকে বলা হয় করটি। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে, আর স্থলে যারা বসবাস করে তারা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, তাই না? আর ক্ষতিকর পোকাদেরকে পেস্ট বলা হয়। পেস্ট কাকে বলা হয়? তোমাদের পরীক্ষা কিন্তু এটা আসে এক নম্বরের জন্য। তোমরা অনেকেই টুথপেস্টের কথা লেখো, আসলে তা না। পেস্ট হচ্ছে ক্ষতিকর যারা পোকা থাকে তাদেরকে বলা হয় পেস্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এই অধ্যায়টির লাস্টের যে অংশটুকু, লাস্টের তোমাদের কর্ডাটা পর্বের যে প্রাণীগুলো রয়েছে সেই কর্ডাটা পর্বের প্রাণীগুলোর উপপর্ব এবং সাতটা শ্রেণী নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হয়েছ। তারপরে যদি কারো কোথাও কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাও, আমি চেষ্টা করবো সেগুলো সমাধান দেওয়ার জন্য, সহজভাবে বোঝানোর জন্য। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান বিষয়ের ভিডিওগুলো ইনশাল্লাহ নিয়মিতভাবে এই চ্যানেলটিতে আপলোড করা হবে। আশা করি তোমরা আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।